আজকে আবার চলে আসলাম Bitnest নিয়ে আপনাদের মাঝে। তো আজকে একটা বিগ অ্যামাউন্ট স্টেকিং হবে, প্রায় ভালো একটা অ্যামাউন্ট। তো অলরেডি আমাদের ডলার লোড করা হয়ে গেছে। তো চলেন সরাসরি আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি $4000 ডলার লোড করা আছে। তো এখান থেকে আমরা সরাসরি Bitnest-এ কিভাবে স্টেকিং করে এটা দেখাবো আপনাদের জন্য। তো এটা আপনি যে কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের মাধ্যমে করতে পারবেন। এটা একদম 100% একটা প্ল্যাটফর্ম, ব্লক চেনের মাধ্যমে চলতেছে। তো আলহামদুলিল্লাহ বিগত কয়েক মাস ধরে কাজ করতেছি, মোটামুটি ভালোই একটা প্রফিট আসতেছে এখান থেকে। হ্যাঁ ভাই, এখান থেকে ডিসকভারে চলে যান। হ্যাঁ, উপরে সার্চ বারে যায় ওই bitnest.me তে ক্লিক করেন। হ্যাঁ, উপরে কানেক্ট করে নেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের ব্যালেন্স আছে $4000 ডলার। একটু উপরে উঠান তো, আমাদের যে আগের স্টেক গুলো দেখাই দিই। এই দেখেন আমাদের এখানে অলরেডি একটা, দুইটা, তিনটা স্টেকিং চলতেছে। একটা $34 ডলার, একটা $1300 ডলার, একটা $56 ডলার। তো আজকে একটা বিগ অ্যামাউন্ট হবে এখান থেকে। হ্যাঁ, এখান থেকেই করেন, ওই যে আপনার নিচে নামান একটু। হ্যাঁ, এখান থেকে অ্যামাউন্ট বসাই দেন। হ্যাঁ, ডে সিলেক্ট করে দেন। এই দেখেন আমরা $4000 ডলার, 28 দিন পর $4960 ডলার অটোমেটিক আমাদের উইথড্র চলে আসবে। অটোমেটিক, এখানে উইথড্র দেওয়া লাগে না, কোনো কিচ্ছু করা লাগে না। এটাই একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম যে সম্পূর্ণ ব্লক চেনের মাধ্যমে চলতেছে। হ্যাঁ, এখান থেকে সার্কুলেশনে ক্লিক করেন। তো সকাল সকাল বিগ অ্যামাউন্ট একটা হয়ে যেতেছে আমাদের স্টেকিং। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কার্যক্রম চলতেছে আমাদের Bitnest নিয়ে। হ্যাঁ, কনফার্ম করে দেন এখান থেকে। আলহামদুলিল্লাহ, ওই যে উপরে দেখেন সেন্ড সাকসেসফুল হয়ে গেছে। অলরেডি আমাদের স্টেকিং ডান হয়ে গেল। এই যে দেখেন নিচে চলে আসছে আমাদের, একটু স্ক্রল করেন। এই যে দেখেন $4000 ডলার অলরেডি টাইম কাউন্ট শুরু হয়ে গেছে। তো এই যে দেখেন যেটা $56 ডলার আছে এটা 13 ঘন্টা পর উঠে চলে আসবে। যেটা $1300 ডলার আছে এটা 14 দিন পর চলে আসবে। আর যেটা $34 ডলার আছে এটা আর 6 ঘন্টা 2 মিনিট পর চলে আসবে। তো এটাই বিটনেসের পাওয়ার, অটোমেটিক উঠে চলে আসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কার্যক্রম চলতেছে ভালোই। তো ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, কি বলবো আর, অবশ্যই ভালো ইনভেস্ট করার সুযোগ পেয়েছি, করতেছি, তো বাকি আল্লাহ ভরসা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সকালবেলা দেখতে পারলেন ঠান্ডার দিনে আলহামদুলিল্লাহ গরম গরম কার্যক্রম চলতেছে আমাদের Bitnest নিয়ে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা কার্যক্রম চলতেছে আমাদের। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।